তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো সুন্নত অর্থ কি বা সুন্নতের বাংলা অর্থ কি। তো দুইটা প্রশ্নের উত্তরই দেখাই দেবো। তো তোমরা দুইশো সতেরো নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এই প্রশ্নটাই হলো সুন্নত অর্থ কি। তো সুন্নত অর্থ যেহেতু জানতেছি, এটাই হলো সুন্নতের বাংলা অর্থ। আমরা আমরা তো বাংলা অর্থই জানবো নাকি হিন্দি অর্থ জানবো? তো সুন্নতের বাংলা অর্থটাই দেওয়া আছে। তো সুন্নত কিন্তু একটা আরবি শব্দ, তো এটা কিন্তু বাংলা কয়েকটা অর্থ আছে। তো উত্তরটা নিচে দেওয়া আছে, উত্তরটা দেখার আগে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেল কল করে ভিডিওতে কি লাইক করবে, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বা বেল কল অল সেট করে ভিডিওতে কি লাইক করে রাখবে। তো সুন্নত অর্থ কি, সুন্নত অর্থ তো বা সুন্নতের বাংলা অর্থ বলে দিব। তো তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেল কল সেট করবে। আর তারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো, ফেসবুক পেজটা ফলো করবে, সাবস্ক্রাইব ফেভারিট করে রাখবে, অল নোটিফিকেশন অন করে দিবে। এবং যারা তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো চাও তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবে, ফেভারিট ফেভারিট করে রাখবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিচিংয়ের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে আদায় টিকমা দেখতে পাবে, এদের প্রথম টিকসন মানে এক নম্বর টিকসনের প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিকসনের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি না পাও টিকসিনের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে আদায় টিকমা দেখতে পাবে এদের প্রথম টিকসন মানে এক নম্বর টিকসনের প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা ইংরেজিতে একটা নাম আছে দেখো এইচ এম হাসান, তো এটা লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিকসনের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তবে আবার বলেছি টিকসনের কথা। তো যে অধ্যায় টিকসন দেখতে পাবে এদের প্রথম টিকসন মানে এক নম্বর টিকসনের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিকসনের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে দ্বিতীয়বার সার্চ করবে, যে অধ্যায় টিকসন দেখতে পাবে ওদের প্রথম ডিকশন মানে এক নম্বর টিকসনের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিকসনের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন পেতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তাহলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা দেখে নিতে পারো। তো সুন্নাহ অর্থ কি, সুন্নত অর্থ কি, সুন্নতের মানে সুন্নতের বাংলা অর্থ। সুন্নত অর্থ হইল পথ, পন্থা, রীতি, নিয়ম, পদ্ধতি ইত্যাদি। সুন্নত মানে পথ, পন্থা, রীতি, নিয়ম, পদ্ধতি ইত্যাদি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত যেগুলো আমরা পালন করে থাকি সেগুলোর বাংলা অর্থ হলো পথ, পন্থা, রীতি, নিয়ম, পদ্ধতি ইত্যাদি। মানে সুন্নত মানে কি? সুন্নত মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে যা কিছু করে গেছেন সেইগুলোকে কিন্তু আমরা সুন্নত হিসেবে জানি। যেহেতু এটা আরবি শব্দ, সুন্নত সম্পর্কে আমরা ওইটাই জানি, কিন্তু ওইটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত যদি বোঝায় তাহলে তিনার সুন্নত বোঝায়। যদি অন্য কিছুর লেখা থাকে যে অন্য কিছুর সুন্নত তাহলে এটা অন্য কিছুর পথ হবে, পন্থা হবে, রীতি হবে, নিয়ম হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নতগুলো রয়েছে ওইগুলো আমরা ই করি। তো সুন্নত অর্থ হইলো, সুন্নতের বাংলা অর্থ হইলো পথ, পন্থা, রীতি, নিয়ম, পদ্ধতি ইত্যাদি। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা অল সেট করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্নের উত্তরটা তোমাদের লাগবে। যদি তোমরা কমেন্ট করো তাহলে অবশ্যই দিয়ে দেবো। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখেছো, ফেসবুক পেজটা ফলো করবে এবং ফেভারিট করে রাখবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল সেট করবে, ভিডিও দেখবে।